ভাইরাল এই পেস্তা কুলফি আইসক্রিমটা কিন্তু আমি বেশ কিছুদিন আগে এনেছি, তবে আমার ঠান্ডা লাগার কারণে কিন্তু আমি এটা এখনো ট্রাই করি নাই। আজকে সন্ধ্যায় দোকানেই ছিলাম, তাই ভাবলাম যে এখনই দোকানে বসে এটা ট্রাই করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে সন্ধ্যায় মূলত দোকানেই ছিলাম, তাই ভাবলাম যে ভাইরাল এই পেস্তা কুলফিটা ট্রাই করি। এই কয়দিন ঠান্ডা লাগার কারণে ভালো করে ভয়েস দিতে পারিনি, যে কারণে আর এটা ট্রাই করা হয় নাই। আর এই পেস্তা কুলফিটা কিন্তু জাইনজি কোম্পানির। ফেসবুক টিকটকে দেখি সবাই কিচি দিয়ে কাটে, কি এর কিচি ভাই, দাঁত আছে দাঁত দিয়ে ছিঁড়ে নিলাম আমি এটা। সত্যি কথা বলতে যদি বাসায় এটাকে ওপেনিং করতাম তাহলে কিন্তু আমিও কিচি দিয়েই করতাম। দোকানে করতেছি, একটু পরপর কাস্টমার আসে, তো যে কারণে এই দাঁত দিয়ে কামটা সেরে নিলাম। আর এই জিনিসটা খুবই ভালো লাগছে, খোলার পরে দুইটা চামিচ পাবেন এখানে। এই হলো আমাদের আইসক্রিমটা, উপরে দেখেন পেস্তা বাদাম গুঁড়া গুঁড়া করে দেওয়া আছে। যাই হোক, সবকিছু বাদ দিয়ে কাহিনী কম করে আমি হচ্ছে এখন চামিচটা ছিঁড়তেছি, এখন হচ্ছে এটা খুলে খাবো, খেয়ে দেখবো এটা আসলে কেমন। সো বক্সটা খোলার পরে এতটা পরিমাণ স্মেল আসতেছিল, স্মেলটা হচ্ছে পেস্তা বাদামের, খুবই সুন্দর একটা স্মেল। ভাই আইসক্রিমটা কিন্তু খুবই মজা, পেস্তা বাদামের স্মেলটা খুবই সুন্দর আসে। যারা খাইছেন তারা কিন্তু অবশ্যই বলে যাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে পার্সোনালি বলতে গেলে আইসক্রিমটা খুবই ভালো লাগছে। আর আমার সাথে আজকে আর কেউ ছিল না, শুধু তানজিৎ ছিল। তানজিৎ হচ্ছে দোকান থেকে সরাসরি আমার এখানে আসছে। এই যে দেখেন তানজিৎও কিন্তু বলতেছিল আইসক্রিমটা খুবই মজা, আসলে আইসক্রিমটা মজা ছিল। আর তানজিৎ কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ। আর এই পেস্তা কুলফিটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আজকেই মাল আসছে 20 পিস। তবে যাদের লাগবে তারা চলে আসবেন কার্তিকপুর বাজার চৌরাস্তার মোড়। আবারও বলে রাখি, মাত্র 20 পিস মাল আসছে, যাদের লাগবে তাড়াতাড়ি চলে আসবেন। আর এই আইসক্রিমটা কিন্তু জানজি কোম্পানির, দোহারে মনে হয় না অ্যাভেলেবেল পাওয়া যায়। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।